ডিইএফ ত্রিভুজের ভরকেন্দ্র যেটা, আমার এ বি সি ত্রিভুজের ভরকেন্দ্র সেটাই হবে। পরীক্ষায় আমরা যে যে ভুলটা করি যে আমরা এভাবে বিন্দু দেওয়ার পরে আমরা চেষ্টায় চলে যাই যে আমরা এই শীর্ষবিন্দুগুলাও বের করব, কিন্তু এই শীর্ষবিন্দুগুলো আসলে বের করার কোনো প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ই মাস্টারে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা সরলরেখা চ্যাপ্টারের খুবই মজার একটা অঙ্ক, ভরকেন্দ্র নির্ণয়ের অঙ্ক নিয়ে আসছি, ঠিক আছে? তো আমরা যখন বইয়ে অঙ্ক করি বা অঙ্কের কনসেপ্ট পড়ি তখন আমরা এটা জানি যে আমরা কিন্তু এটা জানি, কি জানি? আমরা জানি যে একটা ত্রিভুজের একটা ত্রিভুজের যদি তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকে, এই যে ধরো এটা হচ্ছে A X one Y one, B X two Y two এবং C X three Y three, ঠিক আছে? এরকম যদি একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকে আর তাদের ভার ভরকেন্দ্র যদি এটা জি হয়, তাহলে আমরা জি এর ভরকেন্দ্র জি বের করার সূত্র আমরা জানি যে এক্স ওয়ান যোগ এক্স টু যোগ X three divided by three, Y one যোগ ওয়াই টু যোগ Y three divided by three, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কিন্তু আমাদের জানা আছে। আমাদের এখন প্রশ্নে কি বলছে দেখো, এবিসি ত্রিভুজের বিসি, সিএ ও এবি বাহুগুলোর মধ্যবিন্দু যথাক্রমে two four five zero four minus two দেওয়া আছে, ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় করো। তার মানে আমি যে ত্রিভুজটা এখানে এঁকেছি এখানে শীর্ষবিন্দুগুলো দেওয়া আছে, কিন্তু প্রশ্নে আমাদের কিন্তু শীর্ষবিন্দু দেওয়া নাই। কি দেওয়া আছে? প্রশ্নে আমাদের দেওয়া আছে বাহুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তার মানে আমি যদি বাহুগুলোর মধ্যবিন্দু নেই, দেখো এখানে বিসি বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে, ঠিক আছে, এখানে বিসি বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে, তারপরে হচ্ছে তোমার সিএ বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে, সিএ বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে, আর এবি বাহুরও মধ্যবিন্দু দেওয়া আছে। এখন বলছে যে এই মধ্যবিন্দুগুলো যদি দেওয়া থাকে, কত কত দেওয়া আছে দেখো, বিসি বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে two four two four, A C বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে ফাইভ জিরো ফাইভ জিরো এবং এবি বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে four minus two four minus two. এই বিন্দুগুলো কিন্তু আমাদের দেওয়া আছে। পরীক্ষায় আমরা যে যে ভুলটা করি যে আমরা এভাবে বিন্দু দেওয়ার পরে আমরা চেষ্টায় চলে যাই যে আমরা এই শীর্ষবিন্দুগুলাও বের করব, কিন্তু এই শীর্ষবিন্দুগুলো আসলে বের করার কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, আমাদের কনসেপ্টের এই জায়গাটাই ম্যাক্সিমাম টাইম স্টুডেন্টদের ভুল থাকে, ঠিক আছে? এতটুকু জিনিস মনে রাখবা যে একটা ত্রিভুজ এর ভরকেন্দ্র যেটা হবে ওর মধ্যবিন্দুগুলো সংযুক্ত করলে যে ভরকেন্দ্র পাবো সেটা ওই বড় ত্রিভুজেরই ভরকেন্দ্র হবে। তার মানে তুমি চিন্তা করো যে আমি যদি এই ত্রিভুজটা যদি আমি সংযুক্ত করে দেই, মধ্যবিন্দুগুলো যদি আমি যোগ করে দেই এখানে, আমি যদি মধ্যবিন্দুগুলো এখানে যোগ করে দেই, ঠিক আছে? তাহলে দেখো আমি নতুন আরেকটা ত্রিভুজ পেয়েছি, ঠিক আছে? ধরো আমি এটাকে ধরে নিলাম, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ বিন্দু। তাহলে দেখো ডিইএফ ত্রিভুজের ভরকেন্দ্র যেটা, আমার এ বি সি ত্রিভুজের ভরকেন্দ্র সেটাই হবে। এই একটা কনসেপ্ট যদি মাথায় থাকে তাহলে এই টাইপের অঙ্কগুলা দুই তিন মিনিটের প্রয়োজনই হবে না, ঠিক আছে? এই অঙ্কগুলো তুমি বিশ পঁচিশ সেকেন্ডের মধ্যে জাস্ট ক্যালকুলেটর টিপে অ্যান্সার করে ফেলতে পারবে। তাহলে দেখো এই ত্রিভুজের ভরকেন্দ্র যদি আমার এখানে অবস্থান করে, এই ত্রিভুজের ভরকেন্দ্র যদি এটা হয়, তাহলে আমার এই বড় ত্রিভুজেরও ভরকেন্দ্র এটাই হবে, ঠিক আছে? তাহলে উভয় ত্রিভুজের ভরকেন্দ্রই কি হবে, এই যে, ঠিক আছে, জি হবে। তার মানে এখানে আমি এখন X one X two X three কোনগুলো ব্যবহার করব, এই যে মধ্যবিন্দুর স্থানাঙ্কগুলো ব্যবহার করব। তাহলে আমাদের জি এর স্থানাঙ্ক কি বেরোবে, আমাদের জি বেরোবে এখানে যে জি ইকুয়াল ইকুইভ্যালেন্স টু দেখো five four two five plus four plus two divided by three এবং zero minus two plus four zero minus two plus four divided by three, ঠিক আছে? তাহলে এখন দেখো পাঁচ আর চারে নয় দুই এগারো, তাহলে ইলেভেন বাই থ্রি এবং এখানে কত আসছে টু বাই থ্রি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের answer, eleven by three two by three. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত, ক নাম্বারটা, ঠিক আছে? এই টাইপের অঙ্কগুলো যদি পরীক্ষায় আসে তাহলে জাস্ট এই কনসেপ্টগুলো যদি তোমার জানা থাকে তাহলেই তুমি খুব সহজেই কিন্তু অ্যান্সার করে ফেলতে পারবে, ঠিক আছে?